ব্যাগ দুইটা উঠছে।
দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Ashraful Islam. আপনারা দেখছেন একটি কৃষকের জমিতে কি পরিমাণে কত রকমের যে এখানে এই যে কৃষি খাদ্য পণ্য উৎপাদনের জন্য চাষ করেছে। আমি সেরকম একটি জমিতে এসেছি। একটি জমিতে আদা, পটল এবং পেঁপে, সুপারির বাগান, এছাড়াও আঙ্গুরের গাছসহ নানা প্রজাতির কিন্তু এখানে ফসল উৎপাদনের চেষ্টা করছেন একজন কৃষক। আমি সেই বিস্তারিত দেখানোর জন্য আপনাদের এই মাঠে এসেছি। আপনারা আমার এই আজকের প্রতিবেদনটি সবাই দেখবেন এবং শুনবেন, সবাই সঙ্গেই থাকবেন।
আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান, রংপুর জেলার মিঠাপুকুর থানার কাফরিখাল ইউনিয়নের নারায়ণপুর গ্রামের বাসিন্দা। আমি একজন কিন্তু এবারে আবার ওই নতুন চারা নিয়ে আসছি, রাজশাহীর চারা। কিন্তু এবারে যে পটলটা হয়েছে ইনশাল্লাহ আমার ভালো পটল হয়েছে, আর বাজারও মোটামুটি ভালো। আমি ইনশাল্লাহ পটলের ব্যাপারে লাভবান হব। যদি আরও ভালো কোনো জাত পাওয়া যায় আপনারা আমাকে সহযোগিতা করবেন, হেল্প করবেন, তাহলে আমি আরও লাভবান হব ইনশাল্লাহ। আমি গতবার মানুষের জমিতে ওই বস্তায় আদা দেখে গতবার আদা করছিলাম, কিন্তু এই আদা জাতীয় মশলা আমি উৎপাদন করতে পারিনি, আমার অনেক লস হয়েছে। তো সেই জন্য এবার নিজ উদ্যোগে আবার পটলের জাংলি লাগাইছি, পটল, তারপরে পেঁপে, তারপরে চাল কুমড়া, সুপারির গাছ, বিভিন্ন গাছ প্রজাতির গাছ লাগাচ্ছি। এবং তো এবারে আশা করি মশলা জাতীয় আদা যেটা আমি লাগাইছি এটা খুব ভালো হয়েছে। এবারে আমি ইনশাল্লাহ আশা করতেছি আমি লাভবান হব ইনশাল্লাহ। এবার নিজ উদ্যোগে যেটা আমি করেছি এটা অনেক লাভজনক আবাদ আমি মনে করতেছি এবারে হবে। গতবারে যেটা করছিলাম ওটাতে অনেক লস হয়েছে, এই জন্য নিজ উদ্যোগে যেটা করছি এটা খুব ভালো হয়েছে আমার।